আসসালামু আলাইকুম। এখন দেখাবো আমি মৎস্য ভবনের সার্বিক যে অবস্থা। এখন বিকাল 3টা নাগাদ বাজে। আমি ঘুরতে এসে একটু ভিডিও করলাম ব্রিজের উপর থেকে। মৎস্য ভবন যে চৌরাস্তা ব্রিজটা হয়েছে, এই ব্রিজ থেকে আমি ভিডিওটা করলাম। আপনাদের এখন আমি লাইভে দেখাবো সরাসরি যে মৎস্য ভবন এলাকার সার্বিক পরিস্থিতি কেমন। আসলে অনেক ফাঁকা, শুক্রবার তাই অনেক ফাঁকা। এই রাস্তাগুলো অনেক যানজট থাকে, অর্থাৎ এই রাস্তা দিয়ে যায় শাহবাগ, কাকরাইল, আবার গুলিস্তান, পল্টন। এই কারণে এই রাস্তাগুলো অনেক জ্যামজট থাকে। আজ শুক্রবার বিধায় জ্যামজট নাই, অনেক ফ্রি, অনেক ভালো লাগতেছে। আমি যাবো আসলে পার্কে, রমনা পার্কে ঘুরতে। তাই আপনাদের মাঝে আমার পেজ থেকে আপনাদের একটু দেখার জন্য এই ভিডিওটা করলাম। আপনারা দেখেন অনেক রাস্তা ফ্রি। আসলেই শুক্রবার হলেই এই রাস্তাটা অনেক ফ্রি হয়ে যায়। আমার মোবাইল ধারণ ক্ষমতা ক্যামেরা দিয়ে এই ভিডিওটা করলাম, আপনারা দেখতে থাকুন। আরও ভিডিও বানাবো।